আমাদের হসপিটালে অনেক ব্যয়বহুল খরচ হয়, আর আমাদের এখানে যত সিজারের রোগী আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, আর মেডিসিনের এখন অনেক দাম। আর আপনার রোগীকে যে স্যার সিজার করবে ওনাকে যদি পার্সোনালি দেখাতে যান তাহলে ওনার ভিজিটই তো তিন হাজার টাকা।
অবস্থা তো সিরিয়াস, সিজার করতে হবে ইমিডিয়েটলি। আপনারা কাউন্টারে সাড়ে তিন লক্ষ টাকা জমা করুন তাড়াতাড়ি।
তাহলে আপনারা ভিআইপি হসপিটালে কেন আনছেন বলেন? নর্মাল ক্লিনিকে নিয়ে যান, নাহলে বাসায় বাচ্চা ডেলিভারি করাতেন, এখানে কেন আনছেন?
ফাইজলামি শুরু করে দিছেন। দর, এই চুপ, একদম চুপ।
ফাইজলামি আপনি করতেছেন, আপনি চুপ। আমার হসপিটালে কোনো আওয়াজ হবে না।
একশো বার হবে এখানে মিডিয়া ডাকবো আমি।
আপনাদের যখন খরচ করার মুরদই নাই তখন এত বড় হসপিটালে কেন আনছেন? আমাদের হসপিটালের একটা রেপুটেশন আছে, আমাদের হসপিটাল অনেক বড় একটা নাম করা হসপিটাল। আপনারা জানেন যে এখানে অনেক ব্যয়বহুল খরচ, তাহলে জেনে শুনে কেন এই হসপিটালে নিয়ে আসছেন যখন আপনাদের খরচ করার অ্যাবিলিটি?
আমাদের হসপিটালে অনেক ব্যয়বহুল খরচ হয়, আর আমাদের এখানে যত সিজারের রোগী আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, আর মেডিসিনের এখন অনেক দাম। আর আপনার রোগীকে যে স্যার সিজার করবে ওনাকে যদি পার্সোনালি দেখাতে যান তাহলে ওনার ভিজিটই তো তিন হাজার টাকা। রোগীর অবস্থা তো খুবই খারাপ, ইমিডিয়েটলি সিজার করা লাগবে। এই ম্যাডাম আপনি এক কাজ করেন, আপনি ওটিতে নেওয়ার ব্যবস্থা করেন, আর আপনার সাড়ে তিন লক্ষ টাকা অ্যাকাউন্টে জমা দিন।
একটা সি"জা"র করতে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই কস্টিংটা কোথায় কিভাবে আমাকে একটু বিবরণ দিবেন? হ্যালো, হ্যাঁ কি হয়েছে বল? কি বুঝি নাই? অথচ সি"জা"র করতে হবে কে বলছে? ডাক্তার। শোন, বেশি পাকনামি করিস না, আর বেশি মানে বেশি বোঝার চেষ্টা করিস না। আমি আসতেছি, এক্ষুনি আসতেছি। আমি না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিবি না। এই কই তুমি শুনছ? রাখ,
কি হয়েছে?
জলদি করে রেডি হও, ওর নাকি ব্যথা উঠছে, এক্ষুনি যেতে হইব। অথচ নাকি সি"জা"র করতে হবে ইমিডিয়েটলি, এক্ষণ ডাক্তার বলছে। চালু করো।
ঠিক আছে, আমি রেডি আছি, আমি ব্যাগটা নিয়ে আসতেছি।
আশ্চর্য ব্যাপার, বুঝলাম না আমি। আসো আসো তাড়াতাড়ি আসো।
চলো চলো চলো।
খালা, আর ব্যথা সহ্য করতে পারতেছি না।
একটু সহ্য কর মা, ফোন দিছি দুলাভাই আর আইতাছে।
কি হয়েছে? কি বলছে ডাক্তার? কি বলছে?
ডাক্তার বলছে সিজার করতে হইব নাকি।
সি"জা"র করতে কে বলছে?
ওই যে কতক্ষণ পর পর ডাক্তার আসে, নার্স আসে, ওনারা বললেন যে সিজার করতে হবে।
এই রুগীর দায়িত্বে কে আছে দেখো।
দেখি রোগীর এখানে এত ভিড় করছেন কেন আপনারা? আপনাদের তো ঢুকতে বারণ করছি। দেখি জিহ্বাটা বের করেন।
কি করেন আপনারা, তাড়াতাড়ি করেন না, মাইয়া তো আর কষ্ট সহ্য করতে পারে না।
এত উত্তেজিত হইলে হয় না, ঠিক আছে?
দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নেন তো।
মায়ের দম ফালাইতে পারে না, জোরে জোরে বলে নিঃশ্বাস নিব।
আচ্ছা শুনুন, একটা কাজ করুন, রোগীর অবস্থা তো সিরিয়াস, সিজার করতে হবে ইমিডিয়েটলি। আপনারা কাউন্টারে সাড়ে তিন লক্ষ টাকা জমা করুন তাড়াতাড়ি। আর ছয় সাতজন রোগী মেবি সিরিয়ালে আছে, ওনার পরে ওনার সিরিয়ালটা আমি দিয়ে দিচ্ছি।
আগে দেখেন কি অবস্থা, ওর পজিশনটা দেখেন আগে, তারপর না আগে বলতেছেন সিজার লাগবো সিজার লাগবো।
এর জন্য দুলাভাই আমি কইছিলাম যে বাসায় দায় দিয়ে করাই না, পাগল হয়ে গেছে হসপিটালে লয়ে আইতাছে।
আরে ডাক্তার কি আপনারা নাকি আমরা? আপনারা যখন এত বেশি বোঝেন তখন হসপিটালে কেন আনছেন? বাসায় রেখে দিতেন, বাসায় রোগী মারা যাইতো।
ব্যথা শুই দিয়ে দেখেন জরানো কি অবস্থা, জরানো খুলছে কিনা। আপনি আগে বলেন সিজার লাগবো সিজার লাগবো।
আচ্ছা শোনেন, রোগীর অবস্থা কিন্তু অনেক সিরিয়াস। এখন যদি আপনারা রোগী বাঁচাইতে চান তাহলে ইমিডিয়েটলি আমাদের কাউন্টারে টাকাটা জমা করুন। আর যদি রোগীর বাই এনি চান্স এদিক ওদিক কিছু হয়ে যায়, এই দায় কিন্তু হসপিটাল নেবে না। আর আমাদের হসপিটালের একটা রেপুটেশন আছে, আপনাদের জন্য যদি হসপিটালের কোনো সমস্যা হয়।
কি ব্যাপার, রোগীর পাশে এত লোক কেন? এই আপনি এখানে বসছেন কেন? ওঠেন, পাশে যান।
ওনাদের কখন থেকে বলতেছে বাইরে যেতে, কারোর কোনো কথা গায়ে লাগে না।
দেখি জিব্বাটা বাইর করেন তো। রোগীর অবস্থা তো খুবই খারাপ, ইমিডিয়েটলি সিজার করা লাগবে। এই ম্যাডাম আপনি এক কাজ করেন, আপনি ওটিতে নেওয়ার ব্যবস্থা করেন, আর আপনার সাড়ে তিন লক্ষ টাকা অ্যাকাউন্টে জমা দেন। জলদি জলদি নিয়ে আসো।
তাড়াতাড়ি আপনারা টাকাটা কাউন্টারে জমা দেন আর আমরা ওটির ব্যবস্থা করছি।
শোনেন, এই যে সিস্টার প্লিজ,
জি,
সিজার কে করবে?
আমাদের স্পেশালিস্ট ডক্টর আছে।
উনি কি মহিলা না পুরুষ?
না না, পুরুষ।
কি কি করবা? পুরুষ দিয়ে আমাকে ওই সিজার করাবো না।
কেন মহিলা বড় ডাক্তার নাই?
আমাদের এখানে সব থেকে ভালো ডক্টর পুরুষ ডক্টর। এখন আপনাদের রোগের অবস্থা তো সিরিয়াস, এখন যদি মনে করেন যে নর্মাল ডক্টর দিয়ে করাইলে যদি আবার কোনো প্রবলেম হয়, এই জন্য আমরা চাচ্ছি একজন ভালো ডক্টর দিয়ে আপনাদের রোগীর চিকিৎসাটা করাইতে।
তা আপনাদের এখানে কি অভিজ্ঞ কোনো মহিলা ডাক্তার নাই?
আসলে অভিজ্ঞ মহিলা ডক্টর আছে, কিন্তু এই মুহূর্তে তো নাই, এখন পুরুষ ডক্টরই আছে, পুরুষ ডক্টর ডিউটিতে আছে।
আর
আপনারা পারেন না
সবাই তো আর সব কাজ পারে না,
তো ডাক্তার হইছেন কি লেগা? দুলাভাই চলো অন্য হসপিটাল লয়ে যাই।
খালা, খালা যা করা তাড়াতাড়ি করো খালা, আমি আর সহ্য করতে পারতেছি না, আমি মরে যাব।
দুলাভাই আমাকে বাসায় পাশে সরকারি হসপিটালটা লয়ে যাই।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এই যে আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
জি বলুন।
আপনি কি ডাক্তার?
জি।
একটা সিজার করতে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কেন?
ওটা আপনারা বুঝবেন না। আপনারা বুঝলে তো আজকে এখানে আপনি থাকতেন।
না কেন বুঝবো না, হোয়াই?
একটা রোগীর কত খরচ হয় আপনি জানেন?
একটা সিজার করবেন, একটা সিজার হবে, সিজারে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার
দেখেন আপনাকে একটা কথা বলি, রোগীর অবস্থা খুবই সিরিয়াস।
বলেন,
এখন এখন কি টাকা পয়সা নিয়ে আপনি তর্ক করবেন?
টাকা দিলে রোগীর অবস্থা ভালো হয়ে যাবে?
যে রোগীটা মারা যায় তাহলে কি করবেন?
এক মারা যাবে মানে মারা গেলে তো সেটা আলাদা বিষয়, কিন্তু একটা সিজার করতে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই কস্টিংটা কোথায় কিভাবে আমাকে একটু বিবরণ দিবেন?
আপনি কি এখানে আমাদের এনকোয়ারি করতে আসছেন? আপনি কি আমাদের ইনচার্জ?
আমি একজন নাগরিক, এদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমার জানা রাইট আছে যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি কিসের নিতেছেন, কেন নিতেছেন?
শুনুন, আপনার জানার রাইটস আছে কি নাই সেটা আমাদের দেখার বিষয় না। আপনার যদি এত জানতে ইচ্ছা করে আপনি কাউন্টারে গিয়ে যোগাযোগ করুন, আপনি ওপর মহলে গিয়ে যোগাযোগ করুন। আমাদের সাথে কথা বলে কোনো লাভ নেই। আর আপনাদের সাথে এত তর্ক করার সময় আমাদের নাই, কারণ আমাদের আরো অনেক পেশেন্ট আছে। এখন আপনারা যদি চান যে আপনার পেশেন্টকে এখানে রাখবেন, এখানে চিকিৎসা করাবেন, তাহলে যান কাউন্টারে গিয়ে টাকাটা জমা করে আসুন। আর না হলে আপনার পেশেন্টকে নিয়ে আপনি এখান থেকে চলে যেতে পারেন, কারণ যদি এই পেশেন্টের এই হসপিটালে থাকা অবস্থায় কোনো কিছু হয়ে যায় সেই দায় কিন্তু আমরা বা হসপিটাল কর্তৃপক্ষ কেউ নেবে না।
বাহ, চমৎকার, ভালো লেকচার দিতে পারেন আপনি। আপনার লেকচার শুনে মনে হইতেছে কি জানেন, যে আপনি তো এখানে মানে সেবা কেন্দ্র খুলে বসেন নাই, একটা কসাইখানা খুলে বসছেন। সামান্য একটা সিজার হবে, এই সিজারে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাউন্টারে জমা দিতে হবে, আদারওয়াইজ রুগীর কোনো কিছু হয়ে গেলে এটা লাইবিলিটি আপনারা নেবেন না, তাহলে সাফারার কে? রুগীর গার্জিয়ানরা।
দেখেন মুরব্বী, আপনাকে একটা কথা বলি, আমাদের হসপিটালে অনেক ব্যয়বহুল খরচ হয়, আর আমাদের এখানে যত সিজারের রোগী আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, আর মেডিসিনের এখন অনেক দাম। আর আপনার রোগীকে যে স্যার সিজার করবে ওনাকে যদি পার্সোনালি দেখাতে যান তাহলে ওনার ভিজিটই তো তিন হাজার টাকা। তাহলে আপনি এখন কি বলবেন বলেন?
আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাই, আমরা সাধারণ নাগরিক যারা আছি এরা কি আপনাদের কাছে জিম্মি?
তাহলে আপনারা ভিআইপি হসপিটালে কেন আনছেন বলেন? নর্মাল ক্লিনিকে নিয়ে যান, নাহলে বাসায় বাচ্চা ডেলিভারি করাতেন, এখানে কেন আনছেন বলেন?
আপনাদের যখন খরচ করার মুরদই নাই তাহলে এত বড় হসপিটালে কেন আনছেন? আমাদের হসপিটালের একটা রেপুটেশন আছে, আমাদের হসপিটাল অনেক বড় একটা নামকরা হসপিটাল, আপনারা জানেন যে এখানে অনেক ব্যয়বহুল খরচ। তাহলে জেনে শুনে কেন এই হসপিটালে নিয়ে আসছেন যখন আপনাদের খরচ করার অ্যাবিলিটি নাই? তাহলে কোনো নর্মাল হসপিটালে নিয়ে যান না, সরকারি হসপিটালে নিয়ে যান, ওখানে দুই পাঁচ হাজার টাকার ভিতরে সবকিছু সেরে ফেলতে পারবেন।
আব্বা, আমি আর সহ্য করতে পারছি না।
আপনাদের ওই যে গেটে আছে না, লম্বা লম্বা লিফলেট লাগায় রাখছেন, মানব সেবাই বড় ধর্ম, সেবাদান কেন্দ্র, এগুলি খুলে ফেলাইন ওইখান থেকে। ওইখানে খুলা লিখে দিয়েন ওইখানে যে এখানে সব ভিআইপি রোগীদের চিকিৎসা করা হয় এবং ভিআইপি পয়সাওয়ালা শিল্পপতিদের মেয়েদের এখানে সিজার করা হয়, অন্যদেরকে করা হয় না। মানব সেবা কেন্দ্র না, এটা একটা কসাইখানা, কসাইখানা।
এই যে শুনুন, আপনার লেকচার বাজি না আপনি আপনার কাছে রাখুন, ঠিক আছে? এখানে লেকচার বাজি করে কোনো লাভ নেই। আর আপনার রোগীকে যদি এখানে সিজার করাইতে হয় সাড়ে তিন লক্ষ টাকা কাউন্টারে জমা করে তারপরে সিজার করাইতে পারবেন, আর না হলে আপনি রোগীকে নিয়ে এখান থেকে চলে যান, কারণ আপনার রোগীর অবস্থা কিন্তু অনেক সিরিয়াস।
খালা একটু পানি খাওয়াও না খালা, গলা শুকিয়ে গেছে।
দাঁড়া মা, আমি পানি নিয়ে আই.
ও ও
এই পানি কোন জায়গা?
তুমি বসো ওর পাশে,
সামনে আছে দেখেন।
ওর পাশে বসো।
তোমরা এখানে কি করো? হ্যাঁ, এত রুগী, রুগীর চাপ প্রেশার আমি সামলাইতে পারতেছি না। এই যে চাপেন না, উঠেন। রুগীর সাথে দাঁড়ায় বসে দিচ্ছেন আপনি। রুগীকে এখনো ভালো রাখছে, তোমাকে কখন বলছি এটা ওটির রুগী, ওটিতে নিয়ে যাও।
স্যার, ওনারা তো টাকাই জমা করতে চাচ্ছে না।
সাড়ে তিন লক্ষ টাকা নাকি ওনাদের কাছে অনেক বেশি হয়ে গেছে।
আপনি কি বুঝলাম না, রোগী কি মাইরা ফেলবেন রোগীকে?
সিজার কে করবে?
আমি করবো, আমি তো সিজার করি সবসময়।
আপনি করেন কেন?
হ্যাঁ,
মহিলা অভিজ্ঞ ডাক্তার নাই আপনাদের এখানে?
উনি আমাদের এখানে specialist।
Please let me finish. আপনাদের এখানে এই ক্লিনিকে কোনো অভিজ্ঞ মহিলা ডাক্তার নাই?
মহিলা ডাক্তার লাগবে কেন? ডাক্তার তো ডাক্তারই, আমরা আসছি সেবা দান করতে, সেবা দিচ্ছি। এখানে তো মহিলার পুরুষের দরকার নাই আপনার।
ঠিক আছে, ঠিক আছে, that's all, আপনার এটা অ্যাকসেপ্ট করলাম। কিন্তু একটা সিজার করতে কি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকাই লাগে? হ্যালো প্লিজ, এই যে আমার দিকে তাকান, খারাপ লাগুক খারাপ লাগুক ভালো লাগুক, পেশেন্টের গার্ডিয়ান্স এখানে উপস্থিত আছে।
আপনার কি খারাপ লাগতেছে খুব? শুনুন, শর্ট টাইমে বলেন, আমার আবার ওটিতে ঢুকতে হবে।
ঠিক আছে, আপনি ওটিতেই ঢুকে শুয়ে থাকেন ওখানে বালিশ নিয়ে। এখন আমার কথাটার উত্তর দেন, আপনাদের এখানে একটা গর্ভবতী মেয়ের সিজার করতে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কেন লাগবে, কি কি খাতে লাগবে, ব্যাখ্যাটা দেন আমাকে।
স্যার আসলে হয়েছে কি, আমাদের এইখানটায় ব্যয়বহুল একটু খরচ, আমাদের অফিসিয়াল স্টাফ বেশি, আমাদের সব কিছুই অন্যরকম, সার্ভিস তো দেখতেছেন,
আপনাদের প্লিজ, আপনাদের স্টাফ আছে পাঁচ হাজার, এই পাঁচ হাজার স্টাফের বেতন কি আমি দেবো নাকি?
সবটা মিলেই তো হয়।
সবটা মিলে একটা রুগীকে কেন প্রেশার দিতেছেন?
শুনেন, এত ফালতু কথা বলার সময় নাই। যদি আপনার রোগীকে আপনি এখানে আপনি সিজার করাইতে চান করান, আর না হলে আল্লাহর রস্তে আপনার রোগী নিয়ে আপনি চলে যান। আমার হাতে অনেক রোগী।
না না, এটা বললে হবে না। এভাবে বইলা বলেই তো সাধারণ নাগরিকদেরকে ঠকাইতেছেন, কারণ তাদেরকে প্রেশার ক্রিয়েট করেন। ইচ্ছা হয় করান, না হয় চলে যান। মগের মূল্য পাইছেন নাকি? বাপদাদার জমিদারি এটা, ফাইজলামি শুরু করে দিছেন। দশ, এই চুপ, একদম চুপ।
ফাইজলামি আপনি করতেছেন, আপনি চুপ। আমার হসপিটালে কোনো আওয়াজ হবে না।
একশো বার হবে এখানে মিডিয়া ডাকবো আমি। মিডিয়া, একটা কথা বলবেন না, খবরদার।
আরে আপনি রোগীর রুমে কেন সিনক্রিয়েট করতেছেন?
আমি এখানে মিডিয়া নক করতেছি, মিডিয়া আসবে, আমি দিতেছি, আপনার
আমি কিন্তু পুলিশকে ফোন দিব।
আমরাই তো ফোন দিব।
দিতে হবে না, আমি দিতেছি।
শোনেন, আপনাদের কাছে কোনো জবাবদিহিতা করতে আমরা বাধ্য নই। আপনি যদি আপনার
কথা বল, চুপ, অসভ্য মেয়ে, কথা বলো কেন?
অবশ্যই বাধ্য আছো তোমরা।
এত কথা কেন বলো?
হ্যাঁ, আপনি গায়ে হাত দেন কেন রোগী?
একটা কথা বললে চটকে দাঁত ফলাই দেবো। মানবাধিকার সংস্থা আমি ফোন দিতেছি এখন, দেখি আপনাদের এগেনস্টে কিছু করা যায় কিনা। কেউ কিছু না করতে করতে, কেউ মানে সচেতন না হতে হইতে, শক্ত হাতে আপনাদেরকে দমন না করতে করতে আপনাদের মানে হাত এত লম্বা হয়ে গেছে যে এখন প্রত্যেকটা মানুষের সাথে আপনারা কসাইগিরি করতেছেন। মানুষ আসলে এখানে জবাই করেন নাকি? মানুষের
এই
স্যার,
দুর্বলতার সুযোগ নেন।
রোগীকে ধরো আগে, রোগীকে
এই রোগী সিজার হবে না।
কোথাও যাবে না।
ওটিতে নিতে হবে, ধরো ধরো।
না রুগী না আর চলবো না, একদম চুপ।
হ্যাঁ চুপ করো, চুপ করো। হ্যালো, আসসালামু আলাইকুম, মানবাধিকার সংস্থা। জি, চেয়ারম্যান স্যার বলছেন? হ্যাঁ, আমি আতাউর রহমান বলছি। জি, এই আমার মেয়েটা ওই যে আপনার লালাচারা ক্লিনিকে ভর্তি করাইছি, ও প্রেগনেন্ট, ঠিক আছে, ওকে সিজার করতে হবে। এখন আমার প্রশ্ন হলো স্যার, যে এইখানে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিসের লাগবে একটা সিজার করতে? সিম্পল একটা সিজার হবে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারা দাবি করতেছে। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা না দিলে তারা আমার মেয়েকে এখান থেকে বের করে দেবে। প্লিজ আপনার টিমটা পাঠান, আইসে এখানে অনুসন্ধান করেন প্লিজ। আসতেছেন না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সাথে কি প্রশাসনও নিয়ে আসতেছেন?
সাংবাদিকও আসবে। Thank you sir, thank you. আসলে কি আমরা তো কেউ সচেতন না, বুঝতে পারছেন? এখন আমি যেরকম সচেতন হয়েছি, প্রত্যেকটা নাগরিক যদি এরকম সচেতন হয়, গোটা দেশটা সচেতন হয়ে যাবে। Please, thank you sir.
আপনি যা খুশি তা করেন।
এই যে শুনুন, আপনি এখানে সিন ক্রিয়েট করবেন না, আপনার রোগীকে নিয়ে আপনারা বের হয়ে যান।
কোথাও যাবে না, কোথাও আসতেছে।
আপনার রোগীকে নিয়ে আপনারা বের হয়ে যান।
আস,
আমরা চাই না আপনার একটা রোগীর জন্য আমাদের এখানে পাঁচশো রোগীর অসুবিধা হোক।
আপনার কথা বলতে হবে না, ওয়েট অ্যান্ড সি, আসতেছে।
এই তোমরা কথা বলো না।
বাবা স্যার, ওনাদের একটা রোগীর জন্য আমাদের অনেক রোগীর অসুবিধা হচ্ছে। ওনারা এখানে অনেক চিল্লাচিল্লি করতে সিন ক্রিয়েট করতেছে, অন্য রোগীরা অসুস্থ হয়ে যাচ্ছে।
আর ওই যে ওই যে আসছে,
লোক আসা
হুম, আসুক, লোক আসলে কি হয়েছে?
আসছে।
হ্যাঁ, লোকের সাথে আমি বুঝবো।
হ্যাঁ যান।
এই এখান থেকে যাও, এই রোগীর কোনো ট্রিটমেন্ট করবে না, আসো।
বাবা আমি আর সহ্য করতে পারতেছি না।
একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর,
ও।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ওনারা বলতেছে এই রোগীর কোনো ট্রিটমেন্টই হবে না এখানে, ওনারা মানে রোগী দেখবেই না। আপনারা গেটের কাছে চলে আসছেন? হ্যাঁ হ্যাঁ, ওই ডাক্তার আছে। না না, পালাইতে পারবে না, আপনারা গেটে ওয়েট করেন। আচ্ছা ঠিক আছে। এই তুমি মেয়ের কাছে থাকো, প্রশাসনের লোকজন আসছে, ঠিক আছে, মানবাধিকার সংস্থা থেকে লোক আসছে, আমি ওনাদের সাথে কথা বলতেছি, তুমি এখানে বসো।
তাড়াতাড়ি ব্যবস্থা করো।
আচ্ছা তুমি ওর কাছে বসো।
ও।